আসসালামু আলাইকুম। আল আমিন মিশনে আবারও ক্লাস 11-এ সায়েন্স এবং আর্টস ছাত্রছাত্রীদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গেল। তাই আজকের ভিডিওতে আমরা জানব আল আমিন মিশনে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে কি করে আবেদন করব তা জেনে নেব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভর্তির আবেদনের লাস্ট তারিখ কবে তা জেনে নেব। তো আল আমিন মিশনে ক্লাস 11-এ ভর্তির জন্য সায়েন্স এবং আর্টস ছাত্রছাত্রীরা কি করে ফোন দিয়ে বাড়িতে বসে অনলাইন অ্যাপ্লিকেশন করবে বা অ্যাপ্লিকেশন করার জন্য কি করতে হবে তা আজকের ভিডিওটা আমরা জানব। তো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব আল আমিন লিখে। সার্চ করার পরে নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করলে আমরা আল আমিন মিশনের ফার্স্ট ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে আসবে। তো আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। তো online application for class 5 to 9 science ছাত্রছাত্রীদের ইংলিশ মিডিয়ামে ভর্তি আবেদন চলছিল, সেটা জানুয়ারি মাস পর্যন্ত চলবে। এবং এবারে online application for class 11 Bangla medium science এবং আর্টস ছাত্রছাত্রীদের অনলাইন অ্যাপ্লিকেশন হয়ে গেল। তো আমি ভিডিওর লাস্টে বলবো যে কত তারিখ পর্যন্ত অনলাইন আবেদন চলবে ক্লাস 11 এবং কি করে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, আবেদন করবেন, তা আজকের ভিডিওতে জেনে নেব। তো প্রথমে আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য ক্লাস 11 সায়েন্স এবং আর্টস ছাত্রছাত্রীদের আমরা নিচের ওয়েবসাইটটা, নিচের লিঙ্কটায় আমরা ক্লিক করব। নিচের লিঙ্কটায় ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমাদের যাদের সাইন আপ, লগ ইন ID এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা রয়েছে, আমরা লগ ইনে ক্লিক করব। যাদের লগ ইন আইডি বা পাসওয়ার্ড ক্রিয়েট করা নেই তারা সাইন আপে ক্লিক করব। তো আমি সাইন আপে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কী করে আপনারা সাইন আপ করবেন। তো এখানে আপনার স্টুডেন্টের ফুল নেম দিবেন এবং মোবাইল নম্বর দিবেন গার্জেনের, এবং ইমেল আইডি দিবেন এবং জেন্ডার সিলেক্ট করবেন এবং এখানে যে সিজন রয়েছে সেটা অটোমেটিকলি নিয়ে নেবে 2025, এবং ক্রিয়েট ইউজার নেম এবং ক্রিয়েট পাসওয়ার্ড। আপনারা পাসওয়ার্ডটা কী দিবেন এবং ক্রিয়েট ইউজার নেমটা কী দিবেন। ইউজার নেমটা দিবেন আপনারা ছোটো হাতের সংখ্যায় এবং অ্যাট the rate দিবেন, একটা স্পেশাল ক্যারেক্টার লেটার দিবেন এবং সংখ্যার মধ্যে আপনারা দিয়ে দিবেন। এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে। এবং পাসওয়ার্ডটা দিবেন যেমন আসিফ বড় হাতের এ দিবেন, SIF দিবেন, @ দিবেন, দেওয়ার পরে আপনারা সংখ্যায় দিয়ে দিবেন। এইভাবে আপনারা ক্রিয়েট ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে পারবেন। তো আমি ক্রিয়েট ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। আপনার এখানে student full name, student mobile number এবং স্টুডেন্ট ইমেল আইডি বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং সাবমিট বাটনে আপনারা এখানে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে দেখাচ্ছে same user ID is already use. তো আমার ইউজার আইডি অলরেডি ইউজ করা রয়েছে, সেজন্য আমার দেখাচ্ছে না। তো আমি এখানে ডাইরেক্ট লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমি ইউজার আইডি দিয়ে দেবো। এখানে ইউজার আইডি দেওয়ার পরে আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তো আমরা অনলাইনে আবেদন করার জন্য আমরা প্রথমে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে 11 science and 11 arts Bangla medium. তো আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলে আমাদের সামনে নিচের দিকে একটি ফর্ম খুলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব এবং স্ক্রল করলে আমাদের সামনে যা আবেদনের ফর্মটি রয়েছে সেটা ফিল আপ করার জন্য চলে আসবে। তো আপনাদের কি কি ফিল আপ করতে হবে তা আজ আমরা জেনে নেব। তো প্রথমে আমরা এখানে করবেন ডেট অফ বার্থ দেবেন এবং এজ আপনারা দিয়ে দিবেন এবং জেন্ডার সিলেক্ট করবেন এবং কালার সিলেক্ট করবেন। কালার সিলেক্ট করার জন্য 11 চলে এসেছে, সায়েন্স না আর্টস। আপনাদের যদি সায়েন্স হয়ে থাকে তো সায়েন্সে ক্লিক করবেন উপরেরটা, এবং আর্টস যদি হয়ে থাকে তো নিচেরটায় ক্লিক করবেন। এবং সেশন চলে আসবে 2025-26 এবং এক্সাম সেন্টার যেটা রয়েছে এখানে অনেকেই ভুল করে। আপনারা এক্সাম সেন্টার আপনারা চুজ করে নেবেন, যেখানে এক্সাম সেন্টার আপনারা চুজ করবেন সেখানে কিন্তু আপনাদের এক্সাম দিতে হবে আবেদন ভর্তির জন্য। এক্সাম দেওয়ার পরে আপনারা ভর্তির জন্য গ্রহণযোগ্য হবেন। তো আপনারা এক্সাম সেন্টার চুজ করে নেবেন। তারপর এখানে বাংলা মিডিয়াম বাঙালি থাকবে, হোস্টেল এটা অলরেডি সেট থাকবে, এস থাকবে, এবং মুসলিম সেটাও থাকবে, এবং ক্যাটাগরি সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। এবং স্পেশাল ক্যাটাগরি হচ্ছে ওবিসি না ওবিসি বি জেনারেল কী হন আপনারা, তো আমার ক্ষেত্রে জেনারেল। এবং স্পেশাল ক্যাটাগরি যেটা রয়েছে আপনারা যাই ছাড় রয়েছে, ইমাম যারা রয়েছে তাদের উপর ছাড়, এবং জেনারেল এবং গরিব অনাথ ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কিছু ছাড় রয়েছে। যদি আপনারা এর মধ্যে কিছু হয়ে থাকেন তো এখানে ক্লিক করবেন চেকবক্সে, অথবা জেনারেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আবার উপরে স্ক্রল করবেন এবং ফাদার্স নেম এখানে ক্লিক এন্টার করবেন, ফাদার্স কোয়ালিফিকেশান এন্টার করবেন, ফাদার কী কাজ করে সেটা এখানে এন্টার করবেন, এবং father's income, monthly income, mother's name, mother's কী কাজ করে সেটা আপনার এখানে মাদার্স ইনকাম আছে কি থাকলে দেবেন না অথবা ছেড়ে দেবেন। এবং এখানে চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পরে স্টুডেন্ট আদার্স ইনফো, আধার নম্বর এখানে বসিয়ে দেবেন। আধার নম্বর বসানোর পরে প্রেজেন্ট স্কুল, প্রেজেন্ট বর্তমানে কোন স্কুলে পড়াশোনা করছে সেই স্কুলের নাম এখানে আপনারা বসিয়ে দেবেন এবং এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবেন, permanent village, permanent post office, permanent police station, permanent pin code, permanent state এবং পার্মানেন্ট ডিস্ট্রিক্ট দেওয়ার পরে সব পার্মানেন্ট এবং প্রেজেন্ট যদি আপনাদের অ্যাড্রেস সেম হয়ে থাকে তো আপনারা এখানে চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করলে উপর আর নিচে দুটোই আপনাদের সিলেক্ট হয়ে যাবে। বোর্ড রয়েছে, যে বোর্ড থেকে আপনারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল সেই বোর্ডটা আপনারা এখান থেকে চুজ করবেন এবং রোল নম্বর দিয়ে দেবেন মাধ্যমিকের রোল নম্বর এবং inter school or mission name, মাধ্যমিক যে স্কুল থেকে দিয়েছিল সেই স্কুলের নাম দিয়ে দেবেন এখানে। দেওয়ার পরে এখানে আপনারা language, first language Bangla, second language English এবং ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স সবগুলোর আপনারা টোটাল মার্ক নম্বর বসিয়ে দেবেন এবং এখানে সাবজেক্ট টোটাল বসিয়ে দেবেন এবং মাধ্যমিকের টোটাল কত নম্বর পেয়েছেন সেটা পার্সেন্টেজ অটোমেটিকলি বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে আপনারা ডিক্লারেশন ফর্মে আপনারা চেক বক্সে ক্লিক করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে একটি পপ আপ শো করবে, সেটাতে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। পপ আপ শো করার পরে আপনাদের সামনে দেখাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করে, ভুল যদি হয়ে থাকে তো আপনারা এডিট করতে পারবেন। দ্বিতীয়ত আপনারা আপলোড ডকুমেন্টসে ক্লিক করবেন। আপলোড ডকুমেন্টসে ক্লিক করলে একটি ফটো এবং স্টুডেন্টের সিগনেচার এখানে আপলোড করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনারা এখানে একটি ফটো বা সিগনেচার আপলোড করার অপশান আসবে, সেটা আপনারা আপলোড করে দেবেন। তারপরে মেক পেমেন্টে আপনারা ক্লিক করবেন। অনলাইন আবেদনের জন্য অ্যাপ্লিকেশন ফর্মের জন্য একটা মিনিমাম পেমেন্ট করতে হয়, সেটা আপনারা করে দেবেন। 300 থেকে 350 টাকার মধ্যে হবে। সেটা আপনারা এখান থেকে মেক পেমেন্টে ইউপিআই এবং মোবাইল ব্যাংকিং এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমার ক্ষেত্রে আমার কাছে এখন স্টুডেন্ট নেই যে আমি আবেদন করব অনলাইন অ্যাপ্লিকেশন ভর্তির জন্য, তা জাস্ট আপনাদের এক্সাম্পল দেখাচ্ছি। এবং সেই মেক পেমেন্টটা আপনাদের সাকসেসফুল হয়ে যাওয়ার পরে প্রিন্ট অ্যান্ড এডিট ডকুমেন্টসে আপনারা ক্লিক করবেন। প্রিন্ট অ্যান্ড এডিট ডকুমেন্টসে যখন ক্লিক করবেন এখানে চারটি অপশান রয়েছে। প্রিন্ট অ্যান্ড অ্যাপ্লিকেশান ফর্মে আপনারা ক্লিক যখন করবেন, ক্লিক করার পরে আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম এবং মানি রিসিপ্ট, যেটা আপনারা পেমেন্ট করলেন অনলাইনের মাধ্যমে সেটা আপনারা রিসিপ্টটাও আপনারা পেয়ে যাবেন এখান। তো এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বসে ফোনের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো কারোর যদি কোনো সমস্যা থাকে আর ডিসক্রিপশান বক্সে আমার ফোন নম্বর দেওয়া রয়েছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।